ভাবি, আপনি ব্যাগ গোছাইতেছেন, কোথায় যান?
আমি আমার বাপের বাড়ি চলে যাব, আমি এই বাড়িতে থাকবো না।
চাচু, আমি তোমার না দেখা থাকতে পারো না, আমি তোমার ছাড়া যাবো না চাচু।
ওরে ছাড়াও তো তোর চাচ্চু থাকতে পারবো না রে মা, তুই আমার কলিজার টুকরা। ভাবি, আপনারা কেন চলে যাবেন?
তোমার মাথার বোঝা কমাইতে।
কিসের বোঝা?
তুমি এখনো কোনো কাজকর্ম করো না, ওর মধ্যে কইছো যে তোমার ভাইয়ের সব ঋণ তুমি শোধ করবা। এত কিছুর মধ্যে যদি আমি আর আমার মেয়ে এই বাড়িতে থাকি তাহলে মাথার বোঝা আরো বাইরে যাবে।
বোঝা না ভাবি, আপনারা আমার বোঝা। ঠিক, আপনারা কোথাও যাইতে পারবেন না, আপনারা এই বাড়িতেই থাকবেন ভাবি।
রাশেদ, আমার জামাই মরে গেছে, কোথায় আমি কি করবো? কোন অধিকারে এই বাড়িতে থাকবো বলো? আমি কোন পরিচয় নিয়ে এই বাড়িতে থাকবো?
আপনি আমার ভাইয়ের বউ, সেই পরিচয়ে আপনি এই বাড়িতে থাকবেন। তারপরে যদি আপনি মনে করেন যে আমার ভাই মরে যাওয়া আপনার পরিচয় মুছে গেছে, তাহলে দরকার পড়লে আমি আপনার নতুন পরিচয় দেবো।
নতুন করে পরিচয় দিবা মানে?
পরিচয় দেবো মানে প্রয়োজন আমি আপনার বিয়া করুম ভাবি।
রাশেদ, এইটা তুই কি করছ?
আমি ঠিকই কইছি, প্রয়োজন আমি ভাবিরে বিয়া করবো, ভাবি আমার স্ত্রীর পরিচয় এই বাড়িতে থাকবো, আমার কলিজার টুকরা মুক্তা আমার মায়ার পরিচয় এই বাড়িতে থাকবো।
ওর দোহাই লাগে রাশেদ, এমন কথা বলো না। আমার স্বামীরে অনেক ভালোবাসি, জায়গা আমি কাউরে দিতে পারবো না। আমার স্বামীর স্মৃতি নিয়ে আমি সারা জীবন কাটাই দিতে চাই। আমি জীবনে অন্য কাউরে বিয়া করতে পারবো না, তার দিতে পারবো না।
যা বলার আমার বলেন।
মানে হইতাছে তোর ভাবি আমাকে জন্য মাঝে মাঝে একটু সময় দিব, মিষ্টি মিষ্টি কথা কইব, আমাকে খুশি কইরা দিব। ব্যবস্থা যদি তুই করতে পারো, টাকা আর দিতে হইব না, সমস্ত ব্যবস্থা আমরা করবো।
আচ্ছা, এটা কিন্তু একেবারে খারাপ দেন নাই। আপনারা দুইজন ভাইয়ের কাছ থেকে এক লাখ এক লাখ দুই লাখ টাকা পাইতেন, আমি আপনি করে দুই লাখ দুই লাখ চার লাখ টাকা দিব। আপনাকে দুইজনেরই তো দুইটা আবি একটা জোয়ান মাইয়া আছে না, মাইয়া দুইটা না আমার হাতে তুলে দিবেন, আমি একটু ফুর্তি পারলাম আর কি। আমার ভাই মইরা গেছে, সেই দিনই আমি অর্ধেক মইরা গেছি, বাইসা আছি মা বাঁচতি আর ওই বাবির দিকে তাকায়া যদি সেই দিকে চোখ দেস কিন্তু আমার বাঁচার ইচ্ছাটা মইরা যাইবো, আর যদি বাইচা থাকা স্বাদ মইরা যায়। কি ব্যাপার মা, তোমরা বাইরে বসে রয়েছো কেন?
তুই এত দেরি করছিস কেন?
আমার জন্য চকলেট নিয়ে আসছো?
হ্যাঁ ভাবি, তোমার সাথে আর মায়ের সাথে আমার কিছু জরুরি কথা আছে।
কি কথা কও?
আমি বিয়া করবো।
বিয়া করবি মানে? মাথা মাথা ঠিক আছে? এদিন এখনো শোধ করতে পারস না, কত কষ্টে সংসারটা চলতেছে, কোনো তুই বেকার, তা তুই বিয়া করবি?
তুমি এগুলা কি কইতেছো? তোমার এতগুলো টাকা দিতে চাইবো কেন? কত তুমি যে মাইয়ারে বিয়া করতেছো সে মাইয়ার কোনো সমস্যা নাই তো?
না ভাবি, তো মাইয়ার আগে তিনটা বিয়ে হয়েছিল, জামাই মরে গেছে।
তিনটা জামাই মারা গেছে তো পাশের গ্রামের দিলু তালুকদারের মেয়ে আশার, তাহলে বিয়া করার কথা ভাবতেছো?
ভাবি, আমি আশার এই বিয়ার কথা কইতাছি। মানুষ আমার মরা বাইরে নানান ধরনের কথা কইতাছে, পাওনাদাররা কোন নজর আমার ভাবির দিকে তাকাইতেছে, নানান ধরনের ইঙ্গিত করতেছে। মা, এই বাইচা থাকলে কি এটা সহ্য করতো মা? কেমনে সহ্য করি? তোমাকে মুখে দুই বেলা ঠিক মতো ভাত তুইলা দিতে পারতাছি না আমি। আমার বাপ মরা বাস্তির চাহিদাগুলো আমি পূরণ করতে পারতাছি না। বাইসা থাকুন কয় না মা, এটারে বাইসা থাকুন কয় না। তুমি মনে হয় ভুলে গেছো, আমি আমার ভাইয়ের লাশের সামনে কথা দিছি যে এক মাসের মধ্যে পাওনাদার সব টাকা আমি পরিশোধ করে দিব। আমি তো পারতাছি না, আমি পারতাছি না মা। ওই মায়ের বিয়া করতে যায় আমার মৃত্যু হয়, আমি সেই মৃত্যু হাসি মুখে বরণ করে নিব, কারণ ওই মাইয়ার বাপের টাকা দিয়ে আমার ঋণ পরিশোধ হইব। সে শোধ করতে পারলে আমার ভাবির দিকে আর কেউ কোন নজরে তাকাইতে পারবো না, ভাই কবরে শুয়ে আর কষ্ট পাইবো না মা। আমি কালকেই ওই বাড়িতে যাবো, সব কথাবার্তা ঠিক করবো, এরপরে আমার কপালে চাষ তাই।
যদি কোনো কিছু করে আর তোমার ভাবির যদি সে বড় বোনের মতো না দেখে, তোমার ভাস্তির যদি মেয়ের মতো না দেখে, শুধু তুমি আবার বলবা এমনি আমি কাইটা নদীতে ভাসাই দেবো।
ধন্যবাদ চাচা। আমার শেষ আরেকটা কথা আছে। আপনি আমার যে টাকাটা দিতেছেন এইটা আপনি যৌতুক হিসেবে বিবেচনা করতে পারবেন না। আমি আপনার কাছ থেকে ধার হিসাবে নিতেছি। আল্লাহ যদি কোনোদিন আমার দিন ফিরায় এই টাকাটা আমি আপনার ফেরত দেবো, দিন কিন্তু আপনি না করতে পারবেন না।
একটা ভালো মানুষ, তার প্রমাণ তুমি আবার দিলে। তোমার জায়গায় অন্য কোনো ছেলে হলো এই টাকার লোভ কিছুতেই সামলাইতে পারতো না। ঠিক আছে, তুমি টাকা ফেরত দিতে চাইতো দিবে, আর যদি না দাও তা তো আমার কোনো সমস্যা নাই বাবা। কি তোমার কথা শুনে আমার প্রাণ জুড়ে গেল। তোমার কি কমু, তোমার মতো ভালো ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিয়ে আমি তো খুবই খুশি।
যেহেতু দুই পক্ষ আপনারা রাজি, আমরা শুভ কাজে দেরি না করি, কি বলেন চাচা?
বেঈমান, করে কথা দিছিলে এক মাসের মধ্যে তুই তোর বড় ভাইয়ের ঋণের টাকা পরিশোধ করবি। এক মাস হয়ে যাইতাছে, অথচ তুই আম করে কোনো টাকা পয়সাই দাস নাই।
আমরাও চুপ থাকবো না। তার ভাবিরে এখনই আমরা তুলে লয়ে যাবো, তার বাড়ি ঘর সব দখল করবো, দরকার হলে তার ভাইয়ের লাশ কবর থেকে উঠাইয়া কোন জায়গায় বিক্রি করে দেবো।
এই নে টাকা, পাইছস টাকা, টাকা বুঝা পাইছস, আর বাড়িতে বাইরে যা। কোনদিন আমার বাড়ি আমার ভাবি যদি কারো দিকে চোখ দেখ, চোখ উড়ে ফেলাম। তোমরা আর কেউ কোনো বাজে কথা কইব না, এদিকে কেউ চোখ তুলে তাকাইব না। আমি সবার ঋণ পরিশোধ করে দিছি ভাবি। ভাবি আমি আমার ভাইয়ের লাশের সামনে কথা দিছিলাম যে ভাইয়ের ঋণ পরিশোধ করবো, এবং সেটা আমি শোধ করছি। এটা সম্ভব হয়েছে ওই আশার কারণে। আশা আজ থেকে তোমার ছোট বোন, এটা মানুষ এই পরিবারটারে মারে দেখে রাখতে পারবা না। এই পরিবার আর দুঃখ দেখতে চাই না মা, আর দুঃখ দেখতে চাই না।
কিরে মুক্তা, তুই এই জায়গায় কি করতেছিস?
কেন আবার ঘুমাইতে আইছি।
ঘুমাইতে আইছস মানে? তুই এই জায়গায় ঘুমাবি কেন? যা তোর মার কাছে যা, মার কাছে যা ঘুমা যা।
সুন্দর করে আদর করে গল্প শুনে ঘুম পাড়ায় দেয়, তাই আমি চাচুর সাথে ঘুমাবো।
আরে আরে তোরা বলতেছিস তুই মার সাথে ঘুমাবি, যা। আপনার মাইয়া কই থাকে এত রাত করে, সেই খেয়াল কি আপনার আছে? দেখেন সে এখানে এসে বলতেছে ওনাকে আমাদের সাথে ঘুমাবে, ওর এখান থেকে নিয়ে যান।
ও সবসময় চাচার লগে ঘুমায় তো, তাই আজকেও বুঝতে পারে নাই, ভুল করে এসে ঘুমাই গেছে।
সব সময় আজকে তো এক না, আপনি জানেন না আজকে আমার আর রাশেদের বাসর রাত? ওই এরকম আছিস না, ঘুমানোর জায়গা নেই ওর? না
কি ব্যাপার ভাবি, আপনি মুক্তার নিয়ে যাইতেছেন কেন?
না চাচু, কাকিমা আমার এখানে ঘুমাইতে মানা করছে, কারণ মা আমারে নিয়ে যাইতেছে।
তোমার আশা, তুমি আমার ছোট আম্মারে অনেক ঘুমাইতে নিষেধ করছো?
হ্যাঁ না করছি, আমরা দুজন জামাইবো, আজকে আমগো বাসর রাত, আমরা একসাথে ঘুমাবো, তার মধ্যে ও আমগো মাঝখানে থাকবো কেন?
ও এইখানে থাকবে কারণ ও আমার ভাইয়ের মেয়ে, ও আমার কলিজার টুকরা আশা, আমার সারা ঘুমাইতে পারে না। তাছাড়াও ছোট মানুষ, ঘুমাইলে আমি ওরে ওর মার কাছে নিয়ে দিয়ে আসতাম। আশা, আমি তোমার বিয়ার আগে পরিষ্কার করে কইছি, ভাবি আর আমার ভাস্তির বিষয়ে তুমি কোনো ওজোর আপত্তি করতে পারবে না। তুমি এখন আপত্তি করতেছো কেন আশা?
একটা বাচ্চা কখন সে ঘুমাইবো আর কখন তারে তুমি তার মায়ের কাছে দিয়ে আসবা, বোনাতে বসে তো আমি এত নাটক দেখতে পারবো না। খো আজকে আমগো বাসর রাত, আমি চাই না এই রাতে কোনো ঝামেলা হোক। আসতে পারবে কিন্তু রাতের বেলা আসতে পারবে না।
না, ও আমার কাছে কখন আসবো না আসবো সেটা তো তোমার ইচ্ছার উপরে নির্ভর করবো না আশা। কখন মন চাইবো তখন আমার কাছে আসবো। তাতে যদি তোমার সমস্যা হয় তুমি অন্য রুমে যায় ঘুমাও। ঘুমানোর পর আমি ওরে ওর মার কাছে দিয়ে আসবো, তারপর তোমার ডাইকে নিয়ে আসবো।
কি কইলা তুমি? আমি তোমার বিয়া করা নতুন বউ, আজকে আমাকে বাসর রাত, আর বাসর রাতে তুমি কইতাছো তুমি তোমার ভাতিজির লগে অন্য জায়গায় ঘুমাইতে কইতাছো? ঘুমাও তোমার ভাতিজির লগে, আমি যাই অন্য জায়গায়।
না না আশা, তোমার কথা না, তুমি এখানেই থাকো,
আশা, আজকে প্রথম দিন তাই আমি তোমার কিছু কইলাম না, কানটা খুইলা শুনে রাখো। যদি তুমি আমার ভাবি আর ভাস্তির মনে কষ্ট দাও, সেই দিনটা তোমার জন্য সুখকর হইব না। কি ব্যাপার, তোমরা রান্না বান্না করতেছো, আশারা ডাকো নাই?
আসলে ডাক দিতে যাবো কেন? ওর এখানে কি কাম?
সাহায্য করবো, রান্না বান্না হাত লাগাইবো।
করবো কাজ, অহনি ঘুম থেকে উঠছে।
তোমার মুখের উপরেই কথা কইলো।
আরে রাশেদ বাদ দাও, ও ছোট মানুষ, ওর এসব রান্না বান্নায় আসতে হইবো না। আমি আর আম্মা আছি, আমরা দুইজনে মিলে রান্না করে ফেলাম।
না ভাবি, তুমি আর মা রান্না বান্না করবা আর ও সাজগোজ হইতে পারে না। এবার আশা, তুমি সকাল সকাল সাজগোজ করতেছো?
আমি সকালবেলা সাজগোজ করতেছি, তোমার সমস্যা কি?
সাজগোজ তো তুমি অবশ্যই করবা, কিন্তু দেখতেছো না মা ভাবি রান্না করতেছে, সাজগোজ করতেছো, দেখতে কেমন লাগে না? যাও মা ভাবির সাথে যাইয়া রান্নাটা শিখো, এরপর দুপুরে গোসলদারি কইরা বিকালবেলা সুন্দর করে সাজবা, তোমার নিয়ে ঘুরতে যাবো।
অসম্ভব, ফালতু কাজ করবার আমি শিখতে পারবো না।
রান্না বান্নারে তুমি ফালতু কাজ বলতেছো?
অবশ্যই এটা ফালতু কাজ। আর এমনি আছে, আব্বা শিখাই দিছিল দেখেই তো বিয়ার আগে তোমার সব কথাই হ হ করছি, এখন বিয়া হয়ে গেছে তোমার ফালতু কথা একটা আমি শুনতে পারবো না।
আশা, এইটা তোমার বাপের বাড়ি না, এটা তোমার শ্বশুর বাড়ি। এইখানে ওই সমস্ত ফুটানি চলবো না। থাকতে হলে রান্না বাড়া, হাড়ি পাতিল ধোয়া, ঘর গুছানো সবকিছু মা আর ভাবির লগে তোমার সমান তালে করতে হইব।
তোমার দরদ উতলায় পড়তেছে, যার বাপ নাই, যার বাপ মারা গেছে সেই তো কাজ করবে, এটাই তো স্বাভাবিক। আজকে তো ভাগ্য ভালো, চাচার গাড়ি বয়ে খাইতে পারতেছে, কাম করতেছে। আমার আব্বা যদি তোমার টাকা না দিত, তোমার ভাবি আর তোমার ভাস্তি মানুষের বাড়িতে যা কাম করতো।
খবরদার খবরদার, আমার ভাবির আর ভাস্তির হলে আর একটা উল্টা পাল্টা কথা কবি না। এই তোর কলজা কাঁপলো না? ওই দুধের মতো মাসুম বাচ্চাটা নিয়ে এত বড় কথাটা কইতেছে মানুষের বাড়িতে কাম করবো? ওরে এই বাড়িতে বাইর করে দিতে আমি দ্বিতীয়বার চিন্তা করবো না। যা যা যা
করেন, অনেক কাম করছেন, তরকারি কোটা কুটবেন, এটা লেগে আমার জামাইয়ের কাছে বিচার দেওয়া লাগে, একা করতে পারেন না আপনারা।
আমার মাইয়ারা মাছের মাথা খাওয়াইতে চাইনি। আসলে আমার মাইয়াটা অনেকদিন ভালো মন্দ খায় না, তাই শখ করলো যে মাছের মাথা দিয়ে ভাত খাইবো।
আপনার মাইয়া শখ করছে দেখে কি আপনি তার মাছের মাথা খান? মাছের মাথাটা কি তার বাপে কিনে আনছে? মাথা কিনছে আমার স্বামী, এই মাথা খাইলে একমাত্র আমি খামো আর কেউ না।
দেখো না, কাকিমা আমার প্লেট থেকে মাছের মাথাটা নিয়ে গেছে।
আশা, একটা বাচ্চা মানুষ শখ করে মাছের মাথা খাইতে, তুমি সেটা কোন কোলে নিয়ে গেলা?
তার বাপ মারা গেছে, এত লাই দেওয়া তো তারে ঠিক হয়েছে। তার মাছের মাথা খাইতে মন চাইছে, কালকে তার নতুন পোশাক পরতে মন চাইবো, আর পরশু কইবো কি আমার স্কুলে ভর্তি করে। আরে তো তার কে পূরণ করবো? তার কি বাপ বাচ্চা আছে?
আর জন্ম দিলে কি শুধু বাপ হয়? বাপ তো সেই মানুষটা যে একটা ছোট্ট মানুষকে খাওয়ায়া পড়ায়া ভরণ পোষণ দিয়া শিক্ষার আলোকে আলোকিত করে একটা মানুষ হিসাবে তৈরি করে। আর মুক্তার বাপ তোমার সামনে খাড়া রইছে আশা, যদি তুমি একবার ওর বাপ মরে গেছে বলে ওরে খোঁড়া দেওয়ার চেষ্টা করো, তোমার সেই দিন এমন অবস্থা করবো তুমি তোমার বাপের নাম মনে করতে তোমার কষ্ট হইবে। আশা, আমি কাগজে কলমে সব সম্পর্ক চুকায় ফেলাম।
তোমার এত শপিং ব্যাগ?
পরে তো তেমন কিছু কিনা দিতে পারি নাই। দেখো তো মুক্তা,
রাশেদ ডাকতেছো কেন?
ঠিক আছে।
ভাবি, ভাই যে নাই এটা আমি মনে করতে চাই না। এবার ভাবি মুক্তা আর আশা নতুন কাপড় চোপড় পাইলো, তুমি আর আমি ফক্কা খারাপ করো না। এর পরের বার তুমি আর আমি নতুন কাপড় চোপড় পাবো, এরা কেউ পাইবো না। কিন্তু আমার মন খারাপ করা চলবো না। হুম, আগে করে দিলাম।
রাশেদ, একটা কাম করো, এনাও শাড়িটা, এটা তোমার আমারে দিয়ে দাও, আমি পরুম না।
হ্যাঁ,
তোমার লাগে শাড়িটা আনছে সব কইরা, আমার দিব কেন?
তাহলে আপনার লেগে শাড়ি আনতে পারে নাই, এই খুঁতখুতানি তোর মনের ভিতর থাইকাই যাইবো। আর ভাবির জন্য তার কত মায়া চিন্তা করতে পারতেছেন? ভাবির জন্য আনছে, ভাস্তির জন্য আনছে, মায়ের জন্য আনতে পারে নাই। তাই শুনো, আমার এসব কিচ্ছু দরকার নাই, সবকিছু তোমার ভাবিরে আর ভাতিজিরে দিয়া দাও। আমি সবই বুঝতে পারছি, তুমি বউয়ের চেয়ে বেশি তোমার ভাবিরে ভালোবাসো। আমার জন্য শাড়ি আনছো, তুমি আবার তোমার ভাবির জন্য আনতে গেছো কেন? এত ভালোবাসা।
আমি আমার ভাবিরে ভালোবাসি, ঠিক যেমন একটা ছোট ভাই তার বড় বোনকে ভালোবাসে, আমি ঠিক তেমনি আমার ভাবিরে ভালোবাসি। আমার ভাই মরে গেছে, ওকে দেওয়ার মতো আর কে আছে এই দুনিয়া? বল, আমি আমার ভাবির একটা শাড়ি উপহার দিতে পারি না?
না পারো না, তুমি আমার স্বামী, তুমি শুধু আমারই দিবা। এটা পরেন মামুনি, ভালো, তুমি এই জামাটা পরো। হ্যাঁ
জামাইয়ের টাকায় এই শাড়ি আর জামা কিনা হচ্ছে, এগুলো আমাকে লাগবে না। এই শাড়িটা তোমার মানাইবো ভালো। তুমি
না ভাবি, এমন কথা আপনি কইেন না। আপনি যদি এই শাড়িটা না রাখেন, মুক্তা যদি জামাটা না রাখে, রাশেদ কইছে কালকে আব্বারে ডাইকাই না আমারে তালাক দিয়ে আব্বার লগে বাড়িতে পাঠাই দিব। ভাবি, আমার সংসারটা আপনি আমরা ভেঙে যেতে দিয়ে না, আপনি আমার সংসারটা বাঁচান।
একটা মেয়ে হয়ে তো আমি আরেকটা মেয়ের সংসার ভাঙতে পারি না। শাড়িটা তুমি রেখা দাও।
ঠিক আছে, তাহলে পইরেন, অনেক রাত হইছে, আমি যাই ঘুমাই গে।
মা দেখো জামাটা কি সুন্দর। ও মা দেখো না জামাটা কি সুন্দর।
আশা, অনেক অনেক ধন্যবাদ, তুমি ভাবিরে আর মুক্তারে জামা কাপড়গুলি ফেরত দিয়ে আসছো, কি ভালো লাগতেছে।
ভালো তো লাগবেই, তোমার ভাবির পা ধরে আমি মাফ চাইছি, তার কাছে ছোট হইছে, তোমার ভালো লাগবো না?
আচ্ছা ধরো ভাবির মতো যদি তোমার একজন বড় বোন থাকতো, স্বামী যদি এই বয়সে মরে যেত, তাহলে তুমি কি করতা? চেষ্টা করতা না যে তোমার বড় বোন যাতে একটু ভালো থাকে, একটু সুখে থাকে, একটু হাসি খুশি মুখে থাকে? সেই সত্যি আমি শুন সকাল উঠে ঘুরতে যেতে হইব। কি হইলো তো? আরে বাহ, পরের মতো লাগতেছে। হ্যাঁ হইছে তোমার, হইছে, শেষ হইছে?
না, আর পাঁচ মিনিট বেশি।
হায় রে পাঁচ মিনিট, আরো আধা ঘন্টা আগাইলাম, তুমি আসো।
আর যাও, আসতে।
কি হইছে ভাবি, মুখ হালতেছেন কেন?
জানি না, কালকে রাত থেকে এখন পর্যন্ত সাতবার বমি করছে, গাওটাও গরম।
এ তো গা পুড়ে যাইতেছে আর বমি করছে, কিন্তু আপনি আমার জানানোর প্রয়োজন বোধ করলেন না ভাবি।
ঘুমায় পড়ছিলা, অত রাতে তোমারে ডাকলে আশা আবার কি মনে করে না করে, তাই এটা।
আগে মুখটা সুস্থ, তারপর ঘোরার বিষয়টা দেখা যাবে। মা আছে আমার, আচ্ছা তোর ডাক্তার কাছে নিয়ে যাবো।
স্যার আমারে ঘুরতে নিয়ে যাইবো কয় ডাক্তারের কাছে গেছে, এত বড় অপমান।
অহন
আজকে এটার বিচার কইরাই ছাড়ো। আপা, আজকে এখন এই মুহূর্তে আমার বাসায় আইবা।
আরে তোর কান্দা শুনবানি গাইছি নাকি তোর বাড়িতে? জরুরি ভাবে খবর দিয়ে নিয়ে এসো তোমারে, কি করে?
এটা আমার আর সহ্য হইতাছে না, আমি এই সংসার আর করতে পারবো না, তুমি এক্ষুনি আমার এখান থেকে নিয়ে চলো।
বিয়ান সাহেব, আমার মেয়ে যা করে তাকে সত্যি অনেকগুলা টাকা দিয়া আপনার ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিছি। আপনার ছেলে আমার মেয়ের অপমান অপদস্থ কেন করে? কিসের জন্য আমার মেয়ের গুরুত্ব না দিয়ে তার ভাবির গুরুত্ব দেয়? ঠিকই তার জাদু করছে।
জাদু করে না, ঠান্ডা করে।
আমার বড় পোলাটা মরে গেছে বেশি দিন হয় নাই। সংসারের দায় দায়িত্ব রাশেদের উপরে। রাশেদ তার ভাবিরে ভাইজিরে মাইয়ের সহ্য হয় না, না মাইয়ের পেট ধরা হিংসা।
আমার পেটে নাকি হিংসা, তোমার দেখতেই পারে না, সবসময় তার বউয়ের সাপোর্ট নিয়ে কথা কয়।
কই কই তো কই বানাইছে মহিলা, দেখতে তো দেখা যায় একটা জাদুকর। তোর স্বামীরে আর তোর শাশুড়িরে জাদু করে রাখছে যাতে তার সাপোর্টে কথা। এই মহিলা, এই স্বামী মারা গেছে না, নজর না তোমার? তুমি তো ওর লগে রং ঢং করো। আর জামাই সাথে কি সম্পর্ক? সত্য করে কথা বলতেছি। আমি আমার মেয়ে নিয়ে এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাবো। আর আমার মেয়ে যদি এই বাড়িতে না থাকে বা না থাকতে পারে, ওই যে কাবিনের দশ লাখ টাকা, তারপর বিয়ের আগে তো দশ লাখ টাকা দিচ্ছি, মোট বিশ লাখ টাকা নিয়ে তারপরে বাড়ি থেকে যাবো। টাকা ঠিক করে আগে।
এমন কথা বলেন না। আশা কেন এ বাড়ি থেকে যাবে? আশার স্বামী আছে, এটা তো আশার সংসার, আমার তো কেউ নেই। আমি কেন আমার মাইয়া নিয়ে এ বাড়িতে পড়ে থাকবো?
আপনি কই যান?
আমার মেরে দাও, আমার মেরে নিয়ে এই বাড়ি থেকে চলে যাও। একটা কথা কইতে আসবা না, আমার বাধাও দিবা না, খবরদার কই দিলাম। যদি আর একটা বার বাধা দাও না, আমার মাইয়ার কসম লাগে, এই নিয়ে আমার শেষ করে ফেলাম।
মা, ভাবি এসব কি কয়? কি
শ্বশুর বৌমারে অনেক আজে বাজে কথা কইছে। কইছে কি যে বড় বৌমা যদি এই বাড়ি থাকে তাহলে উনি উনার মাইয়া নিয়ে যাইবো গা। বিয়ার সময় যে টাকা পয়সা নিছস সব টাকা পয়সা দিতে কইছে। আরো একটা কথা কইছে, কইতে আমার লজ্জা করতেছে। কইছে বৌমার সাথে কি অবৈধ সম্পর্ক আছে।
ঠিকই বলছে, লাগে তার ভাবির ঠিকই সম্পর্ক আছে। তা যদি নাই থাকতো রাশেদের কেন লেগে তার ভাবির প্রতি দরদ উতলায় পড়ে? আমার তো মনে হয় দেবর আর ভাবির অবৈধ সম্পর্কের কথা জানাই তার বড় ভাই হার্ট অ্যাটাক করে মরে গেছে।
আল্লাহর দোহাই লাগে, এত নোংরা কথা আর কইও না। রাশেদ আর আমার মধ্যে কোনো সম্পর্ক নাই, রাশেদ আমার ছোট ভাইয়ের মতো।
তোমার ভাবি নাই? ম্যাডাই খালি তোমার ভাবি। এই বড় ভাই কারো থাকে না? বড় ভাই কারো মারা যায় না? বড় ভাই মরে গেলে দেবররা ভাবির দিকে তাকাই দেখে না। হ্যাঁ, এই রাশেদ তোমার জন্য এত পাগল, আর তোমার মেয়ের জন্য তো উতলা কেন? কারণটা কি?
জানতে চাও, আমার বয়স যখন ছয় বছর তখন আব্বা মারা যায়, বয়স তখন বারো। বয়সী ভাই আমার আব্বার অভাব বুঝতে দেয় নাই। ভাইয়া কিন্তু আমার চেয়ে অনেক বেশি মেধাবী ছাত্র ছিল। তো হতদরিদ্র পরিবারের দুজন তো একসাথে পড়ালেখা করা যাবো না, কাউরে তো পরিবারের দায়িত্ব কান্দে তুলে নিতে হইব। তো ভাইয়া তো ওই ছোট্ট বয়সী মানুষের খেতে খামারে কাজ করা শুরু করলো, আর আমি ফুল বাবু এই স্কুলে যাই। এইভাবে চলতেছিলাম দিন, যত ফর্ম ফিল আপ করলাম, কিন্তু সন্ধ্যা না হইতে আমি টের পাইলাম ভাইয়ের খুব শখের টর্চ লাইটটা ভাইয়ের হাতে নাই। আমি বাইরে খুললাম, ভাইয়া লাইটটা যে বিক্রি করে দিলা, অন্ধকারে আলো পাইবা কই? কইলো, আরে তুই টর্চ লাইটের আলো নিয়ে চিন্তা করস, আমি তো স্বপ্ন দেখি আমার ছোট ভাই এমন ভাবে আলোকিত হইব একদিন, যেই আলোয় আমগো অভাব দূর হয়ে যাইব, আমগো গ্রাম, আমগো সমাজ তথা আমগো দেশ আলোকিত হইব। আমার মধ্যে জিদ চাইপা বসলো যে মূল্যে ভাইয়ের এই আশা পূরণ করবো। আমিও দিন রাত পড়ালেখা করলাম, সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করলাম। তো যখন মাস্টার্স পরীক্ষা দিমু, আমার শরীর আমার কথা শুনতেছে না। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমার জানাই দিল যে আমার দুইটা কিডনি ড্যামেজ, আমার কিডনি আর কাজ করতেছে না। মুখে আমি অন্ধকার দেখা শুরু করলাম, কিন্তু হতাশ হইলাম না। জানি যে আশা দেখানোর মতো একজন তো এখনো বাইসা আছে। আমি বাইরে জানাইলাম, ভাই আমার কাছে ছুটে গেল, মানে তার মাথায় হাত রেখে শপথ করাইলো যে খবরদার এই কথা দুনিয়ার কাউরে কইতে পারবি না, এমনকি তোর ভাবিরও না, মারও না। তারা কয়নি। আমি সেই দিন দেখলাম একটা পুরুষ মানুষ কেমনে কান্না করতে পারে। আমার পরে ধরে যে কান্না করলো, ডাক্তারের কাছে পাগলের মতো ছুটে গেল। তারপরে যাইয়া কইল যে তার দুইটা কিডনি খুইলা নিয়ে যাও, আমার সুস্থ করো। ডাক্তার তো সেটা শুনলো না। ডাক্তার সাফ সাফ জানাই দিল একটা কিডনি নেওয়া যাইব সর্বোচ্চ, অনেক টাকা লাগবে অপারেশনের জন্য। আবার গ্রামে ছুটে আসলো, দিক বিদিক ছুটতে শুরু করলো, মানুষের কাছে হাত পাততে শুরু করলো যে আমি ঢাকা শহরে ব্যবসা করবো, আমার টাকা ঋণ দেন। মানুষ তার নানান কথা শুনাইলো, নানান কথা কইলো, কিন্তু ভাইয়া কাউর আসল কথাটা কইল না। ভাইয়া আমার দিকে হাসে কইলো আমার কিছু হইব না, আর যদি হয় তুই পারবি না আমার শেষ স্মৃতিচিহ্ন দেখে রাখতে। জানেন আমার জবান দিয়ে কোনো কথা বাইরে এলো না। অপারেশন থিয়েটার থেকে তো আমি ভাইয়ের একটা কিডনি নিয়ে ঠিকই ফিরাইলাম, কিন্তু সারা জীবন অমানবিক পরিশ্রম করা, হাড় ভাঙা পরিশ্রম করা, ওই ক্লান্ত শরীর নিয়ে ভাইয়া আর ফিরাইলো না, ফিরাইলো ভাইয়ার লাশ। এখন আপনারা কন, ওই ভাবির জন্য, ওই ভাস্তির জন্য আমার কি করা উচিত? আমার উচিত না ভাইয়ের কবরের সামনে দাঁড়িয়ে কোয়া যে ভাইয়া তুমি কবর থেকে উঠে আসো, ওই কবরে তো তোমার থাকার কথা না, ওই কবরে তো আমার থাকার কথা, তোমার তো এই দুনিয়ায় তোমার বউ সন্তান নিয়ে শান্তিতে বসবাস করার কথা। এই কথা আমার কওয়ার কথা না? আরে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে এইরকম একটা করে ভাই থাকবে। যেমন আমি পারি নাই, আমি পারি নাই আমার ভাইয়ের ঋণ শোধ করতে, আমি পারি নাই।
আমারে তুমি মাফ করে দাও। আমার আসলে অনেক বড় সৌভাগ্য যে আমি এমন একটা বাড়ির বউ হয়ে আইতে পারছি, আর আমার দুর্ভাগ্য আমি তোমার মায়ের মতো একটা মানুষকে দেখতে পারলাম না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও। আমি সবার সামনে আজকে কথা দিই, আমি ভাবি রে আমার বোনের মতো করে দেখবো, আর এই ভাতিজির আমার মেয়ের মতো করে দেখবো। আমি কথা দিলাম, আমার মাফ করে দাও।
ভাবি তুমি তো আজকে জানলেন ভাই আসলে আমার কারণেই মারা গেছে। ঋণটা ছিল এটা ভাইয়ার ঋণ ছিল না, এই ঋণটা ছিল আমার ভাবি, আমার। সেই ঋণ তো আমি পরিশোধ করতে পারছি, কিন্তু আপনার যে ক্ষতি আমি করলাম ভাবি, এই ঋণ আমি কেমনে শোধ করবো ভাবি, এই ঋণ আমি কেমনে শোধ করবো?
তোমার আর কোনো ঋণ পরিশোধ করতে হইব না। তোমার ভাইয়েরা তুমি হারিয়ে গেছিলে, তো তোমার যদি কিছু হইতো ওই মানুষটা এমনি তো বাঁচত। এরকম একটা মানুষ আমার স্বামী আছে, এটাই তোমার সব থেকে বড় গর্বের। জানো, আমি আর কিচ্ছু চাই না, আমি খালি আল্লাহর কাছে দোয়া করি আমার এই মাইয়াটা যাতে ওর বাপের আদর্শ বড় হইতে পারে, তোমার ভাইয়ের আদর্শ বড় হইতে পারে।
আমি তো আমার ছেলের চিনতাম, পড়া থেকে ত্যাগ করে করে যাইছে সেটাও জানতাম, কিন্তু এত বড় সাথে আমি জানতাম না।